নমস্কার। আমাদের অনেকেই অনেকেই বিগত প্রায় দুই দু সপ্তাহ অতিক্রান্ত হলো আমরা Bangladesh এর পরিবেশ, পরিস্থিতি, ঝুট ঝামেলা, অশান্তি আমরা দেখছি এবং আপনাদের সবার জন্য, যারা আপনারা Bangladesh এর যে কোনো শহর, যে কোনো মফস্বল, যে কোনো গ্রামে আছেন, আশা করি আপনারা এই অশান্তির সময়টা, আপনারা এই বিভ্রান্তির সময়টাকে কাটিয়ে উঠতে পেরেছেন। দেখুন, একটা কথা আজকে আমাদের একটু সিরিয়াসলি বসে একটু সহজভাবে চিন্তাভাবনা করতে হবে। সেটা হলো যে একটা কথা আছে না, আমাদের গোদা বাংলায় একটা কথা বলে, চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাওয়া। আজকে বিভিন্ন রাজ্য, বিভিন্ন দেশ, বিভিন্ন প্রদেশ, বিভিন্ন অঞ্চল, তাদের মধ্যে মধ্যে বিভিন্ন সমস্যা আসতেই থাকবে। আজকে নয় ঢাকা অশান্ত হয়েছে, আজকে নয় Bangladesh এর মধ্যে ভয়ঙ্কর একটা একটা অশান্তি হচ্ছে এই কোটা আন্দোলনকে নিয়ে। তা বলে আমরা কি পশ্চিমবঙ্গে অশান্তি দেখিনি? আমরা কি ভারতবর্ষের বুকে আমরা কি ভারতবর্ষের বুকে একের পর একের পর এক সোশিও পলিটিক্যাল, ইকোনমিক বিভিন্ন রকম উলট পুরাণ আমরা দেখিনি? প্রত্যেকটা দেশ দেখেছে, প্রত্যেকটা অঞ্চল দেখেছে এবং এই প্রত্যেকটা সময় একটা ঝড় ওঠে এবং ঝড় যখন সেটেল করে তখন এই ঝড় উড়ে যাবার পরে কে থেকে গেল, কে অবশিষ্ট হলো, এই cycle of surviving the storm is a part of modern day life. কিন্তু তার মধ্যে মধ্যে ঠিক যেমন এই আন্দোলনটা শুরু হলো কোটা আন্দোলন নিয়ে, কোটা আন্দোলন নিয়ে আমরা যেটুকু বুঝলাম সেটা হলো যে আজকে Bangladesh এর উনিশশো আজকে Bangladesh এর সেই উনিশশো একাত্তরের স্বাধীনতা উত্তর যুগে যে আওয়ামী লীগের যে একটা নিরবিচ্ছিন্ন শাসন, এবং এই শাসনের মধ্যে নিশ্চয়ই তার যেমন একটা স্বাধীনতার ইতিহাস আছে, আওয়ামী লীগের ইতিহাস আছে, মুজিবুর রহমানের একটা ইতিহাস আছে, এবং ডেফিনেটলি মুজিবুর রহমান আমাদের সামগ্রিক বাঙালি সত্তার কাছে একজন স্মরণীয় এবং একজন the probably the most significant Bengali of the modern era. কিন্তু প্রশ্ন এটাই থাকছে যে আজকে একাত্তরের স্বাধীনতাকে ঘিরে যারা মোটামুটি আজকে তার যে একটা তার যে একটা কোরাম তৈরি হয়েছে এবং তার যে নিউক্লিয়াসটা তৈরি হয়েছে, তাহলে সেই ফিলোসফিক্যাল নিউক্লিয়াসটাকে এক্সপ্লয়েট করে তার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে বেশ কিছু ককাস এবং বেশ কিছু দালাল।
এবং এই বিভিন্ন বিভিন্ন গোষ্ঠী স্বার্থ, বিভিন্ন বিভিন্ন দালাল স্বার্থ, এই স্বার্থগুলো মিলে আজকে প্রায় পনেরো কোটি মানুষের একটা দেশে বিভিন্ন রকম রাজনৈতিক, বিভিন্ন রকম সামাজিক অশান্তির সৃষ্টি হচ্ছে। দেখুন, শাক দিয়ে মাছ ঢেকে লাভ নেই। আজকে আমাদের স্বীকার করতেই হবে যে আমি যতটা আজকে গত কয়েক বছর ধরে অতটা ঘন ঘন হয়তো যাওয়া হয় না, কিন্তু বিভিন্ন সময় আমরা Bangladesh এর মানুষদের সাথে কথা বলি, আপনাদের মধ্যে একটা ক্ষোভ আছে, আপনাদের মধ্যে একটা ডেফিনেট পয়েন্ট অফ ভিউ আছে, এবং সেটাকে খুব সহজ কথায় বলতে গেলে যে ইন্ডিয়া আপনাদের দেশের রাজনীতির মধ্যে সে দখলদারি করে, সে ফোকরদালালি করে, সে বিভিন্ন রকমভাবে ইলেকশন রেজাল্ট ইত্যাদিকে সে সে নাড়াচাড়া করে আজকে ভারত তার ইন্টারেস্টে বর্তমান সরকারকে একে একবারের পর দুবার, দুবারের পর তিনবার, তিনবারের পর চারবার সে বসি তার নিজের ইন্টারেস্টে সে তাকে বসিয়ে রাখছে। এখন আমরা আমরা তো যদি এই কথা বলি যে হ্যাঁ আমি ভারতীয়, আমি বাঙালি, আমি ভারতীয়, তা বলে যদি আমি বলি যে না আমাকে প্রমাণ করে দেখান তো, আমাকে একটা কাগজে ডকুমেন্ট দেখান তো যে ভারতবর্ষ আপনাদের ওখানে করছে। এখন ছলে বলে কৌশলে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিং হতেই পারে। আজকে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিং ভারতবর্ষের পলিটিক্সে হয়েছে। আজকে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিং যখন ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনে বারবার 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 সেখানে রাশিয়া ইনফিল্ট্রেট করার চেষ্টা করছে, আজকে চায়না এশিয়ার পলিটিক্সে বিভিন্নভাবে সে কোরিয়াতে ইনফ্লুয়েন্স করেছে, সে ভিয়েতনামে ইনফ্লুয়েন্স করেছে। সুতরাং আজকে এক একজন এক একজন রিজনাল আঞ্চলিক শক্তি সে বিভিন্নভাবে তার যেরকম আমরা ইউটিউব ইনফ্লুয়েন্সারদের দেখছি, সেরকম আজকে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সাররা is a part of life. এখন আমার ব্যবস্থার মধ্যে, আমার পলিটিক্যাল ইন্টেগ্রিটির মধ্যে, আমার ডেমোক্র্যাটিক স্ট্রাকচারের মধ্যে সেই কাঠামোটা আছে কিনা, সেই জোরটা আছে কিনা, যে আমরা সেটাকে আমরা সেটাকে নিয়ে একটা পয়েন্ট টু পয়েন্ট একটা প্রিসাইজ গণমাধ্যমে সেই আলোচনাটা করতে পারি কিনা, যে করে যে জন আজকে শিক্ষিত মানুষের সম্মুখে যদি এই সমস্যাটাকে তুলে ধরেন। একটা প্রশ্ন করি আপনাদের যে আমরা এত গণমাধ্যম দেখি, এত সোশ্যাল মিডিয়া দেখি, তাহলে আপনাদের ইলেকশনের পরে, Bangladesh এর ইলেকশনের পরে আমরা আইটেমাইজড বেসি আমরা কেন বলছি না যে এইভাবে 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 আমাদের গণতান্ত্রিক প্রসেসে ইনফিল্ট্রেট করা হচ্ছে, that should not happen.
তার বদলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কিছু গালিগালাজ, কিছু একেবারে ভিট্রিয়লিক, সে অ্যাসিড ঢালা কথাবার্তা, যে কথাবার্তা বোধহয় পঁচিশ সেকেন্ড কথাবার্তা হয়ে গেলে তার মধ্যে ধর্ম আসে, তার মধ্যে হিন্দু মুসলিম আসে, তার মধ্যে সোশ্যাল পপুলারাইজেশনের কথা আসে। এই সমস্ত এই সমস্ত সস্তার বিষোদ্গার করতে গিয়ে আমাদের মধ্যে আজকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজকে ভারতবর্ষের যে ইলেকশন হয়ে গেল, সেই ইলেকশন ইনফ্লুয়েন্স করলো ইন্ডিয়ার সোশ্যাল মিডিয়া। আজকে আমরা তো সেই পয়েন্ট অফ ভিউগুলো মানুষের সামনে, যে কাজগুলো হয়তো আড়ালে আবডালে হচ্ছে, যে কাজগুলো হয়তো মানুষের চোখের অন্তরালে হচ্ছে, আজকে আসুন না, আজকে জেনারেল সোসাইটি অ্যাট লার্জ আপনাদের সেই ডেমোক্র্যাটিক বক্তব্যগুলোকে তুলে ধরুন, এবং সেই ডেমোক্র্যাটিক বক্তব্যগুলোকে যদি তুলে ধরা হয় তাহলে দেখবেন যে পরের বার সেই পদ্ধতিটা রিপিট করতে গেলে মানুষের মধ্যে একটা হেজিটেশন, যে একটা infiltra infiltration of political systems have to be prevented. এবং ভারতবর্ষ যদি সেটা বছরের পর বছর সেটা করার একটা বদভ্যাস তার মধ্যে হয়ে গিয়ে থাকে, that is wrong. এবার আমাদের কথা ভাবুন, আপনারা ওদিকে, আপনারা আজকে রয়েছেন Bangladesh এর পনেরো কোটি মানুষ, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছেন, আমরা রয়েছি এদিকে দশ কোটি বাঙালি। আমাদের মধ্যে এই যে সমস্যার ইতিহাস, এই ইতিহাসকে কত দূর টানবেন বলুন তো? যবের থেকে the entrance of Islam in India ninth tenth সেঞ্চুরির থেকে আমরা বসে এখন গত দেড় হাজার বছরের ইতিহাস নিয়ে এখন আলোচনা করব। হয়েছে আমাদের মধ্যে যে একটা, আমাদের মধ্যে একটা সোশ্যাল এবং রিলিজিয়াস কম্পার্টমেন্টালাইজেশন হয়েছে, কিন্তু সারমর্মটা একটাই যে এই সোশ্যাল যে কাঁটা তারগুলো, এই যে ধর্মের যে কাঁটা তারগুলো আমরা নিজেদের মধ্যে বিছিয়েছি, এই কাঁটা তারের এদিক এবং ওদিক থেকে আমরা কি আজকে নিজেদের জন্য, নিজেদের ভবিষ্যতের জন্য, নিজেদের ছেলে মেয়েদের জন্য একটা সেন্সেবল জীবন, যে জীবনের মধ্যে ব্যবসা বাণিজ্য করে, লেখাপড়া করে, পড়াশুনো করে, হেলথ কেয়ারের মধ্যে দিয়ে, ট্রেডের মধ্যে দিয়ে, কালচারাল কানেকশনের মধ্যে দিয়ে আমরা একই গান গাই, এপারের এপারের শিল্পীরা ওদিকে খোলা মনে তারা তারা they are not in the commercial connect. এদিকেও সিনেমা হচ্ছে, ওদিকেও সিনেমা হচ্ছে, কিন্তু দেখুন একটা ছায়াছবি এদিক ওদিক রিলিজ করতে গেলে তার কত অসংখ্য তার কত অসংখ্য রকমের প্রতিবন্ধকতা।
আজকে আপনারাও স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আছেন, আমরাও আছি। আজকে আপনি যদি আজকে চাল ডাল আজকে ইলিশ মাছ থেকে শুরু করে যদি আমের কথা চিন্তা করেন, আজকে দুটো দেশ, দুটো ম্যাচিওর দেশের মতো একে অপরের সঙ্গে প্রপার ব্যবসা বাণিজ্য করতে পারে না। ব্যবসা বাণিজ্য হচ্ছে, লেনদেন হচ্ছে, এই লেনদেন ব্যবসা বাণিজ্যটা কার হাতে চলে যাচ্ছে? এই লেনদেন ব্যবসা বাণিজ্যটা চলে যাচ্ছে দালালদের হাতে, কালোবাজারিদের হাতে। আর আমরা উভয় উভয়কে কি করছি যে আমরা প্রচুর প্রচুর নিয়ম করছি, প্রচুর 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 বাধা বিপত্তি সৃষ্টি করছি, যাতে করে আমরা সচ্ছলভাবে, আমরা স্বচ্ছভাবে একে অপরের সাথে যাতে এই ট্রেড কানেক্ট, আজকে exchange of products, trade, education, যাতে এগুলো আমরা করতে না পারি। এবং এই যে আমাদের মধ্যে একটা অপরিণত শিশু সুলভ ইম্যাচিওরিটি আজকে চলছে, এরই তলায় তলায় এরই তলায় তলায় আজকে ইলিশ মাছও আসছে, আজকে আমও আসছে, আজকে আলুটা মূলোটা আসছে, আজকে মশলাপাতি যাচ্ছে, কিন্তু প্রত্যেকটাই যাচ্ছে ওই চুপি সারে দালালদের মাধ্যমে, কালোবাজারির মাধ্যমে। এবং যে ব্যবসাটা হয়তো আজকে পাঁচ কোটি টাকার ব্যবসা হতে পারত, সেই ব্যবসাটা আপনি পঞ্চাশ হাজার টাকার একটা ব্যবসা করে আপনি শান্ত থাকছেন। জেনারেল পপুলেশনের মধ্যে এই কমার্শিয়াল এক্সচেঞ্জ বিন্দুমাত্র এর বেনিফিট কেউ পাচ্ছে না। সুতরাং আমরা একে অপরের মধ্যে আমরা কতবার আমরা কতবার বলুন তো ইতিহাসে বসে থেকে থেকে এখন লর্ড কর্নওয়ালিস আমাদের মধ্যে জমিদারি দিয়ে গেছিলেন, এই কথা অনস্বীকার্য যে জমিদারি প্রথার পরে আজকে হিন্দু জমিদারদের অধীনে আজকে লক্ষ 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 গরিব মুসলিম প্রজারা তারা শোষিত হয়েছে। সেই রবীন্দ্রনাথের জমিদারির গল্প আজকে বলে কোনো লাভ নেই। That is a part of history. আমরা যখন সাতচল্লিশের স্বাধীনতা দেখলাম, সেই চার সাতচল্লিশের স্বাধীনতা হয়তো ভারতবর্ষকে স্বাধীন করলো, কিন্তু আমাদের এই হিন্দু মুসলিম দুটো কম্পার্টমেন্টের মধ্যে একেবারে একটা কাঁটা তার এখানে তুলে দিল। আজকে গান্ধী একদিক দিয়ে বিফল হলেন এবং মোহাম্মদ আলী জিন্নাও কিছু কম গেলেন না। মোহাম্মদ আলী জিন্না যখন ভালো করে জানতেন প্রায় চার ছ কোটি মুসলমানকে তিনি ভারতবর্ষে রেখে দিয়ে পাকিস্তান তৈরি করছেন, তখন মোহাম্মদ আলী জিন্না অনায়াসে বলেছিলেন যে তাদের তাদের আমি স্যাক্রিফাইস করলাম। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি তো ধর্মের নামে দুটো দেশ তৈরি করলেন, তাহলে যে চার ছ কোটি মুসলমান সাতচল্লিশে ভারতবর্ষে থেকে গেল তাদের ভবিষ্যৎ কি? আজকে জিন্না কানপুরে দাঁড়িয়ে কোনো রকম হেজিটেশন না করে বলেছিলেন, they have been sacrificed.
অনেক ঝামেলা গেছে, আমরাও ধোয়া তুলসী পাতা নই। আপনাদের মৌলবীরা আছেন, আপনাদের মোল্লারা আছেন, আমাদেরও কিছু ইমেচিওর পলিটিক্যাল লিডাররা আছেন। আমাদের দিকে কান পাতলে শুনবেন, তারা নিজের চাকরি বাঁচাবার জন্যে এখন সপ্তাহে সপ্তাহে গরম গরম মৌখিক তেলে ভাজা ভাজছেন। সুতরাং উস্কে দেওয়ার লোকেদের অভাব নেই। প্রশ্ন হলো, এই উস্কানিটার ঊর্ধ্বে আমরা জীবনটাকে চিনতে পারবো কিনা, এই উস্কানিটার ঊর্ধ্বে আমরা বেঁচে থাকার একটা সাহস রাখি কিনা। আমরা ভারত Bangladesh রাস্তা তৈরি করছি, সেই রাস্তা দিয়ে যাবার আজকে পণ্য নেই। আমরা রেলপথ তৈরি করছি, কিন্তু সেই রেলপথ দিয়ে যথেষ্ট মানুষ যাতায়াত করতে পারছেন না। আজকে আপনি কলকাতার রাস্তায় ঘুরে ফিরে দেখুন, পঞ্চাশটা লোককে জিজ্ঞেস করুন, তার মধ্যে পঁয়তাল্লিশটা লোক বলবে যে হ্যাঁ, একটু পরিবেশ শান্ত হলে আমি তো Bangladesh টা ঘুরে বেরিয়ে আস দেখে দেখে আসতে চাই। সেই ঘুরে বেরিয়ে দেখা আসার মধ্যেও আপনার অন্তত পঞ্চাশটা প্রতিবন্ধকতা আছে। This is gross immaturity. আর যারা আজকে আপনারা আজকে একটা অশান্ত পরিবেশের মধ্যে ওই ভারত যাদের মামার বাড়ি স্লোগানটা তুলে আজকে হাততালি কুড়ালেন, তারা একটু মনে রাখবেন যে বড় মামা ছোট মামাদের সংখ্যাটা পৃথিবীতে কমে আসছে। ভারতকে যদি ছোট মামা বলে মনে করেন এবং চীনকে যদি বড় মামা বলে মনে করেন, আজকে বড় মামা কিন্তু আপনার দিকে মুখ তুলে চাইছে না। বড় মামার অবস্থাটা প্রথমত ভালো না, এবং বড় মামা ওই ঋণ দিয়ে লোককে দেশকে কিনে রাখা এবং ওই সস্তায় ম্যানুফ্যাকচারিং থেকে চায়না তার চোখ সরিয়ে নিচ্ছে। চায়না নিজেকে একটা ভিন্ন টেকনিক্যাল স্তরে নিয়ে যাবার চেষ্টা করছে। আজকে চায়না আর ওই ভারতের সঙ্গে ভারতের গায়ে চিমটি কাটলাম, এই Bangladesh কে একে ওকে আমি কিছু কিছু বিলিয়ন ডলার ঋণ দিয়ে পুষে রাখলাম, আজকে চায়না সেই পলিসির থেকে সরে আসছে। আজকে চায়না আগামী দু বছরের মধ্যে চায়না ডিরেক্টলি ইউনাইটেড স্টেটসের সঙ্গে কনফ্রন্টেশনে যাবে, এবং তারা নিজেদের যে টেকনিক্যাল স্তরে নিয়ে আসছে, তাদের টেকনিক্যাল লেভেল এবং ইউনাইটেড স্টেটসের টেকনিক্যাল লেভেলের মধ্যে কোনো তফাৎ থাকবে না। China is playing a different game altogether. আজকে শুধু Bangladesh কেন, আমরা যদি পাকিস্তানের সঙ্গেও আজকে এই যে এডুকেশন, ট্রেড, ব্যবসা বাণিজ্য এই সমস্ত নিয়ে কথাবার্তা না পালি, তাহলে কি লাভ হলো? দু হাজার চব্বিশের প্রজন্ম আজও সেই সাতচল্লিশ, একাত্তর, পঁচাত্তর এর ইতিহাসকে পুঁজি করে বেঁচে থাকছে।
অশান্তি জীবনের মধ্যে আসবে। যা যে একটা গণ আন্দোলন দেখা গেল Bangladesh এ, হ্যাঁ, আমার অন্যায় নেবেন না, একটা কথা বলি, যে আন্দোলনের নেতা নেই সেই আন্দোলনের কোনো কোনো মীমাংসা নেই। যে আন্দোলন করতে যে কিছু নেতৃগোষ্ঠী এগিয়ে আসেন না, তারা ওই আমাদের ওই বেতাল পঞ্চবিংশতির মতো চলমান অশরীরীরা আলাদা থেকে কিছু লক্ষ লক্ষ ছেলে মেয়েকে আন্দোলন করতে এগিয়ে দেন। আজকে সেভেন্টিন এইটটি নাইনের ফ্রেঞ্চ রেভলিউশনেরও কোনো নিষ্পত্তি হয়নি এবং মার্জনা করবেন যারা কাপুরুষভাবে ছেলে মেয়েদের সামনে গুলি খাবার জন্য এগিয়ে দিয়ে আন্দোলন করেন এবং নিজেরা লুকিয়ে লুকিয়ে বসে থাকেন, ফ্রান্স থেকে, ইংল্যান্ড থেকে, ইউএসএর থেকে কিছু চুটকিবাজ ভিডিও করে তাদের উত্তেজিত করার চেষ্টা করেন। আনফর্চুনেটলি ছেলে মেয়েদের যে সৎসাহস, ছাত্রদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভের প্রতি আমাদের যতটা সহানুভূতি আছে, যতটা মানবিক সমবেদনা আছে, ততটাই ওই যে আপনাদের অন্তরালে লিখে থাকা যে চুটকিবাজ নেতারা আছে, যারা ওই মুখরোচক কিছু ভিডিও ছেড়ে দিচ্ছেন এদিক ওদিক, এক একটা তো নিজেদের পরিবেশকে বিষাক্ত করছেন এবং পাশের পার্শ্ববর্তী দেশ এবং সামাজিক পরিস্থিতিটাকে আরও বেশি বিষাক্ত করছেন। তারা যে কত বড় শত্রু, আজকে যদি একজন শত্রুকে সমাজের আইডেন্টিফাই করতে হয়, তা ওরাই হচ্ছে শত্রু। ওরা বর্তমানের শত্রু নয়, ওরা ভবিষ্যতের শত্রু। বর্তমানটাকে স্বীকার করে বর্তমানের যে ঝড় উঠেছে সে নিজের মতো করে আপনার Bangladesh এর সামাজিক রাজনৈতিক পরিবেশ অনুযায়ী সে নিজের একটা মীমাংসায় আসবে। আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, হাসিনা থাকবেন কি থাকবে না, সেটা সম্পূর্ণ Bangladesh এর ব্যাপার। এবং যে যে ইস্যুগুলো নিয়ে আমরা পরিষ্কার কথা বলতে চাই, সেগুলো নিয়ে আমরা পরিষ্কারভাবে কথা বলার সাহস যেন রাখি। আর এই কথাবার্তার মধ্যে আজকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির যে পঁচিশ লক্ষ বাঙালি তার নিজস্ব নিজস্ব সমস্যা নিয়ে আজকে এই কাঁটা তারের এদিকে ওদিকে আছে, তারা যেন বর্তমান জীবনটাতে খেয়ে পড়ে শিক্ষা দীক্ষা নিয়ে ব্যবসা বাণিজ্য দেখে তাদের দুটো ডাল ভাত অন্ন সংস্থান করে একটা আর্থ সামাজিক সত্তা হিসেবে বেঁচে থাকতে পারে, সেই দিকটার দিকে যেন আমরা চিন্তা ভাবনা করার, সেটা নিয়ে যেন কথাবার্তা বলার একটা সাহস রাখি। এবং একটা জ্বলন্ত আগুনে বারবার ওই ফোঁটা ফোঁটা ড্রপারে করে কেরোসিন তেল দিয়ে যারা নিজেদের এন্টারটেনমেন্ট খুঁজছেন, তাদের বলি যে আপনারা হচ্ছেন আজকের আজকের সমাজের এবং সভ্যতার লজ্জা। নমস্কার।